আজকে আপনাদেরকে একটি কথা বলতে চাই যে আবার আমাদের কাছে বিগত 3 সেশন আমরা তাকে এমপি বানালাম এই ফ্যাসিস্ট হাসিনার আগে। আমি তার নাম ধরে বলি, আবুল খায়ের ভূঁইয়া সাহেব। আমরা প্রথম প্রধানমন্ত্রীকে বাংলাদেশে খালেদা জিয়াকে আমরা ভোট দিয়েছিলাম, তারপরে আবার তিনি উপনির্বাচনে এই আবুল খায়ের ভূঁইয়াকে দিয়েছিলেন। এরপরে পরপর আবুল খায়ের ভূঁইয়া দুইবার নির্বাচিত হয়েছে। নির্বাচিত হওয়ার পরে এই যে 17 বছর আওয়ামী লীগের জুলুম নির্যাতন, এই জুলুম নির্যাতনে ওই নুরানি চেহারা আমরা একবার দেখতে পাই নাই। তিনি পালিয়েছিলেন। এই মানুষের দুঃখ দুর্দশা তিনি আমাদের পাশে ছিলেন না। আমরা এই কাজী কাউসার, এই ফজলুল করিম, এই আনোয়ার, এই হারুন মাস্টার, এই লুৎফুর রহমান, আমরা যতদূর চেষ্টা ছিল, আমরা কোনো সরকার ছিলাম না, আমরা কোনো মেম্বার ছিলাম না, কোনো চেয়ারম্যান ছিলাম না। আমরা ওই টুনুর চর যে এলাকায় বন্যা হয়েছে ওই এলাকার মানুষদেরকে যতটুকু পেরেছি সহযোগিতা করার চেষ্টা করেছি। আপনার নুরানি চেহারা এলাকার মানুষ দেখে নাই। আপনাকে পরপর তিনবার আমরা মেম্বার এমপি বানিয়েছিলাম, আমাদেরকে কোনো কিছু আপনি দিতে পারেন নাই। আজকে আবার পুরান একটা ফসা জিনিস, দুর্গন্ধওয়ালা জিনিস, যেটা মানুষের পরিবর্তন করতে পারে নাই, ওই জিনিসটাকে নিয়ে আবার আমাদের সামনে আসলেন যে আমরা নির্যাতিত হয়েছি, আমাদেরকে আবার ভোট দেন। আমি আপনাদেরকে বলতে চাই, একজন আল্লাহ রাসূলের হাদিস হলো, মুমিন দুইবার গর্তে পড়ে না। সেই গর্তে একবার পাড়া দিয়ে বিপদে পড়ে, ওই গর্তে মুমিন আর পাড়া দেয় না। আপনাকে আমরা পরীক্ষা করা শেষ, আপনি আমাদের কোনো উপকার করতে পারেন নাই। তৃতীয়বার চতুর্থবার আপনি এসেছেন, আপনাকে এলাকার মানুষ প্রত্যাখ্যান করবে আগামী নির্বাচন ইনশাআল্লাহ।